তো আপনার বাসা তো মনে হয় এখানেই।
হ্যাঁ, এখানে
তো এই রাজবাড়ি সম্পর্কে আপনি যা যা জানেন একটু আমাদের বলেন, তাহলে আমরা দূর থেকে আসছি সবকিছু জানতে পারতাম।
রাজবাড়ি আমরা স্বাধীনের পর থেকে যা দেখেছি, আগে তো ভালো ছিল, এখন ভাঙ্গা চুরে গেছে। আর রাজার পরিবার এখনও কয়েকজন নওগাঁতে আছে। আর রাজা আমরা দেখেছি রাজার কুমোর বাহাদুর, পাগলা কুমোর বাহাদুর আমি নিজে দেখেছি। স্বাধীনের পর সে মারা গেছে, স্বাধীনের সময় এটি ছিল।
আপনি এই রাজাকে দেখছেন?
রাজা কুমোর বাহাদুরকে দেখেছি।
উনি কত নম্বর রাজা ছিলেন?
রাজার সন্তান কত নম্বর ছিল এটা জানা নাই, কিন্তু রাজার সন্তান তো রাজা, রাজার সন্তানই রাজা, তাদের দেখেছি স্বাধীনের সময় আর কি।
আচ্ছা, যিনি যার কথা বললেন যে বেঁচে আছে, উনি কোথায় থাকেন?
নওগাঁতে থাকে।
নওগাঁতে থাকেন। এখানে আসেন না?
আর একজন ছিল না, এইদিকে আসে না, ওই যখন ওই ভোটের দাঁড়ায় তখন আসে।
উনি নির্বাচন করেন।
উদ্ধার, হ্যাঁ উদ্ধার, ওর নাম হলো উদ্ধার। আর একবার হলে আমাদের ভোটে আমরা চেয়ারম্যান করেছিলাম, হলে ওই সন্ডিত চেয়ারম্যান, ও হলে রাজার সন্তান, পাগলা কুমোর বাহাদুরের ছেলে সন্ডিত, নাম হলো সন্ডিত।
মানুষ হিসেবে উনি কেমন?
ভালো মানুষ হিসাবে ভালো, রাজার সন্তান হিসাবে মোটামুটি আমাদের কাছ তো ভালোই।
ভালো মানুষ। আচ্ছা, আপনার বাসা কোথায় হলো?
এই দুবলহাটি, হ্যাঁ
দুবলহাটি। আপনাদের সাথে উনি কেমন ব্যবহার করতো?
না আমাদের সাথে ভালো ব্যবহার করে।
আপনারা কি কখনো ওনার কাছে কোনো আবদার করতেন বা আবদার নিয়ে আসতেন?
যে আমাদের এলাকার যেই যে আবদার নিয়ে যায় অবশ্য না কয় না, ওই যে এলাকার যা সম্পত্তি ওই যে ওই লেখে লেখে দিছে, কেউ পয়সা লিছে, কারো পয়সা নেয়নি, কাউকে দিয়ে এমনিতে দিছে।
মানে এমনিতেই দিয়ে দিত গরিব দুঃখী মানুষদেরকে।
আর সব হ্যাঁ এইসব বাসা করে করে আসে।
এই বাড়ির কি কোনো ঘটনা বা ইতিহাস জানা আছে আপনার?
এমন কোনো ঘটনা জানার নাই, না অলৌকিক কোনো ঘটনা জানা নাই।
বুঝতে পারছি।
আগে ভালোই ছিল, আমরা তখন দেখেছি তখন জানলা দরজা কপাটও ছিল, এখন বর্তমান ভাঙ্গা ভঙ্গা হয়ে গেছে।
এগুলো কে নিয়ে গেছে?
এগুলা চোর ডাকাত কখন কে লিয়া যায় দেখা যায় না তো, রাতে কখন কে লিয়া যাচ্ছে।
রাতের অন্ধকারে দুর্বৃত্তরা নিয়ে গেছে।
হ্যাঁ
তো আপনারা এটা সংস্কার করে বা দেখাশোনার কোনো লোক নাই?
এখন বর্তমানে এখানে নাই। একবার সরকার লিয়েছিল দেখাশোনা করার জন্য, কিন্তু লিয়া রাজা এই যারা ওয়ারিশ আছে তারা কেস করে, কেস করে সরকার পারে নাই, আবার ওই নাইট গার্ড ছিল সেটা আবার উঠে নিয়ে চলে গেছে।
আচ্ছা,
কারণ এক তিনশো বছর আগ থেকে জানা যাচ্ছে যে এখনও খাজনা ক্লিয়ার আছে বলে, তিনশো বছর আগে থেকে এখনও খাজনা ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে।
এখন পর্যন্ত খাজনা ক্লিয়ার।
এই জন্য সরকার পারে না। কেস হয়েছিল, সরকারের সাথে কেস হয়েছিল, সম্পূর্ণগুলো মুজা দিয়েছিল, এই জানলা দরজা সম্পূর্ণ মুজা দিয়ে একটা গেট দিয়েছিল, কে দারোয়ান ছিল, কিন্তু সে দারোয়ান ওই তো সরকার এখন ওরা দেখলো কিরি আমাদের হলে জায়গা জমি বাড়ি ঘর দখল সরকার দখল করছে, মানে এই আবার কেস করে, কেস করে সরকার উড্ডর হয়ে গেছে, আবার ওই নাইট গার্ড নিয়ে চলে গেছে।
তাহলে এখন এটা এরকম পরিত্যক্ত ভাবেই আছে।
হ্যাঁ এখন এরকম আছে।
তো আপনি আপনার বাসা এখান থেকে কত দূরে হবে?
বিঘাছের পাশে ফাঁকা হবে।
বিঘে চার পাঁচে।
হ্যাঁ, ওই যে মোড়টা ঘুরে ওখানে বাসা, ওই যে সামিন স্কুল করছে, সামিন স্কুলের সাথে লাগানো বাসা আর কি।
ঠিক আছে, বিরক্ত করলাম, কিছু মনে করবেন না।
হ্যাঁ, না না, বিরক্ত।